জনগণ যদি ঐক্যবদ্ধ প্রতিরোধ করে তুলতে না পারে আজকে সোহাগকে ধরছে আগামীকাল আমাকে ধরবে আগামীকাল আপনাকে ধরবে আগামীকাল যাকে ইচ্ছে তাকে ধরবে আমরা বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশকে আমরা এই সন্ত্রাসী চাঁদাবাজদের হাতে আমরা ছেড়ে দিতে পারি না বাংলাদেশের জনগণ আর সন্ত্রাসী চাঁদাবাজিদের কাছে

নারাজদের বিরুদ্ধে দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ প্রতিরোধ করে তুলতে হবে শেখ হাসিনা পালনের পরে বাংলাদেশের মানুষ নিশ্চিন্ত হয়ে নিশ্চিন্ত হয়েছিল আর সন্ত্রাসীদের হাতে আর কাউকে জীবন দিতে হবে না বাংলাদেশের মানুষ আশ্বস্ত হয়েছিলেন কোনো চাঁদাবাদের কাছে বাংলাদেশের মানুষকে আর চাঁদা দিতে হবে না বাংলাদেশের মানুষ আশ্বস্ত হয়েছিল আর মা বন্ধের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলা হবে না কিন্তু আমরা লক্ষ্য করেছি পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের একটি দল নিজেদেরকে দেশের মালিক বলে গিয়েছেন তারা মনে করছেন আওয়ামী লীগ নাই আমরাই করেই তারা নিজের মনে করেই এই সকল কর্মকাণ্ড তারা চালিয়ে যাচ্ছে দেখেন আমরা দীর্ঘদিন একসাথে আন্দোলন করেছি আমরা তো এইভাবে আগে কোন সময় নামিনি বিশেষ করে পাঁচই অগাস্টের পরে আমরা কেন নাম নামাজকে এই দেশের মানুষ আপনারা ডক্টর মাসুর বলতেছিলেন গত রাত ছিল হাসিনার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় ইডেন কলেজ সহ সারা বাংলাদেশে যে প্রতিরোধের আগুন জ্বলে উঠেছিল সেম প্রতিরোধের আগুন জ্বলে উঠছে গত রাত্রে থেকে আর কি এবার আপনারা লক্ষ্য করেছেন সারা বাংলাদেশে এই চাঁদাবাদের বিরুদ্ধে হট্টগানদের বিরুদ্ধে দর্ণীদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল হচ্ছে ঠিক কিন্তু এই মিছিল তোহর কথা ছিল না হাসিনা তো পালিয়ে গেছে তাহলে এই ছাদাবাজি কারা করতেছে আপনারা নির্বাচন চান বই নাকি ছাদাবাজদের বিরুদ্ধে কথা বলেন না কেন ঠিক আপনারা নির্বাচন চান আপনারা এই হট্টগানদের বিরুদ্ধে কেন কথা বলেন না কেন আপনারা কি এখনো দলীয় সন্ত্রাসীদের চিন্তা চেতনার বাইরে উঠে উঠতে পারেন নাই সংগ্রামী ভাই এবং বন্ধুগণ মিটবোর্ড হাসপাতালের সামনে যে হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ড গোটা জাতিকে অবাক করে দিয়েছে যে কিভাবে এই সোহাগ আমাদের এই ভাইটির অপরাধ কি ছিল সঞ্জীবনী যুবদলেরই লোক ছিল এক সময় সে যে দলেরই লোক মানুষ তো মানুষ তো সে সে তো বাংলাদেশের নাগরিক তার অপরাধ কি অপরাধ হলো তার কাছে চাঁদা চাইছে সে চাঁদা দিতে রাজি হয় আচ্ছা বলেন তো অপরাধ না একজন নাগরিকের অধিকার নাগরিকের অধিকার নাগরিকদেরকে একেবারে সজাগ হতে হবে আমি নাগরিকদেরকে একটা কথা বলি দেখেন সোহাগকে যখন হত্যা করা হয় বহু লোক কিন্তু আশেপাশে ছিলেন এই সন্ত্রাসী চাঁদাবাজরা কতজন ছিল সবাই খালি পায়ের জুতো খুলে মারলেই তো মানুষের সাথে মিশে যেত জনগণ যদি ঐক্যবদ্ধ প্রতিরোধ করে তুলতে না পারে আজকে সোহাগকে ধরছে আগামীকাল আমাকে ধরবে আগামীকাল আপনাকে ধরবে আগামীকাল যাকে ইচ্ছে তাকে ধরবে আমরা বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশকে আমরা এই সন্ত্রাসী চাঁদাবাজদের হাতে আমরা ছেড়ে দিতে পারি না বাংলাদেশের জনগণ আর সন্ত্রাসী চাঁদাবাজিদের কাছে জিম্মি হবে না ইনশাআল্লাহ এই চাঁদাবাজ এই ঢাকা মহানগরীতে তারা কারা চাঁদাবাজের গডফাদার বাংলাদেশের মানুষ জানে ঢাকার লোকেরা সবাই জানে তাদের এই চাঁদাবাজদের কোনো রাজনৈতিক পরিচয় নেই খনিদের কোন দলীয় পরিচয় নেই এদের পরিচয় হলেরা এদের পরিচয় সন্ত্রাসী এদের পরিচয় সুতরাং হলেরা চাঁদাবাজদের বিরুদ্ধে দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ প্রতিরোধ করে তুলতে হবে এর সাথে সাথে আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেল বেজ বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব এবং তার সরকারে যারা আছেন আমরা তাদের কাছে আহ্বান জানাতে চাই আপনারা কিন্তু ক্ষমতায় বসেন নাই বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছেন জন্য আরামে আয়েছে চেহারা বড় করার জন্য এই দেশের মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসায় না আপনারা চাঁদাবাজদের গ্রেফতার করতে পারেন না কেন ভয় পান ভয় পান আপনাদের থানা থেকে আসামি সাজাপ্রাপ্ত আসামি আসামিকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয় আপনারা ঠেকাইতে পারেন না কেন আপনাদের কাজটা কি এই সমস্ত হত্যাকাণ্ড আর থানা থেকে সাজা প্রাপ্ত আসামি সিনিয়র এই ব্যর্থতার দায়ে স্বরাষ্ট্র উপদেষ্টার বহু আগে পদত্যাগ করা উচিত ছিল আপনারা ক্ষমতায় স্বাদ গ্রহণ করতেছেন করেন আমরা তো না করিনি কিন্তু দায়িত্ব পালন করেন দায়িত্ব পালন করবেন না এইটা বাংলাদেশের মানুষ কোনোভাবেই মেনে নেবে না এজন্য আমরা সরকারের কিছু আহ্বান জানাতে চাই দাদাবাস সন্ত্রাসী খনি তারা কত বড় না ছোটো লম্বা না মোটা এই দেখার সময় আপনাদের থাকা উচিত নয় এইবিয়া দেখার সময় বাংলাদেশের মানুষ নেই আপনারা নিশ্চয়ই ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছেন ভদরাত্রে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করেন। বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে এই ঘটনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ ফুটেও ফুসে উঠেছে এই ফুসে ওরা আগুন চলে ওঠে কোন সন্ত্রাসী হাই পাবেন না এই আমরা সরকারকেও বলবো খনি যাই হোক তাকে আপনি গ্রেফতার করেন তিনি কোন দলের লোক কত শক্তিশালী গ্রুপের লোক এইটা বিবেচনা করার যদি চিন্তা করেন তাহলে ক্ষমতা ছেড়ে দেন ক্ষমতা ছেড়ে দেন আপনারা জান মাল ইজ্জত রক্ষার দায়িত্ব নিয়েছেন শপথ গ্রহণ করেছেন জনগণ আপনাদের পাশে থাকবে কিন্তু যদি কোন বিশেষ গোষ্ঠীকে সমর্থন দিয়ে ক্ষমতায় আনার ষড়যন্ত্রে এই সরকারের যারাই জড়িত হবে যে পরিণতি হয়েছে আপনাদেরও একই পরিণতি হবে আমরা এটাও লক্ষ্য করেছি বাংলাদেশের বহু জায়গায় এবং অফিস এখন বাংলাদেশের একটি দলের দলীয় কার্যালয়ে পরিণত হয়েছে এই জন্য তো মানুষ জীবন দেয় নাই এই জন্য তো মানুষ রক্ত দেয় নাই এই জন্য তো মানুষ আহত হয় নাই এজন্য তো মানুষ ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে নাই এজন্য আমি সরকারকে যেমন বলবো আবারও বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে সন্ত্রাসীদের বিরুদ্ধে খুনিদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়ে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি Allah Hawaii is...